এটা প্রবলেমটা হচ্ছিল অনেক দিন যাবৎ। সো অবশেষে আমি চিন্তা করলাম ধুরো, যেহেতু এটা এত প্রবলেম ক্রিয়েট করতেছে, I think এই প্রবলেমটা আমাদের দুজনের মাঝখানে রাখা উচিত না।
বেসিক্যালি আমার আর মাসুদের মধ্যে খুবই সামান্য ছোট্ট একটা জিনিস নিয়ে অনেক ঝামেলা হচ্ছিল গত কয়েক মাস যাবৎ। সো এই প্রবলেমটা সলভ করতে আমি চলে গেলাম Malabar Gold and Diamonds.
Masud সাহেবের কথায় অত্যাচারিত হতে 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 অবশেষে গতকালকে আফটারনুনে আমি গিয়েছিলাম Malabar Gold and Diamonds, যেটা হচ্ছে গিয়ে আপটন পার্ক ব্রাঞ্চে, পৃথাপুর সাথে। সো মালাবারে গিয়ে আমি কি করেছি, I have done some damage. So আমি মালাবার থেকে গতকালকে কি কি কিনেছি ওটাই আপনাদের সাথে শেয়ার করছি, এবং কেন বলতেছি যে মাসুদের অত্যাচারে অত্যাচারিত হতে গিয়েছি সেই গল্পটার সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে, আপনারা হয়তো দেখেছিলেন আমি আমার বাঁ হাতে ব্যাঙ্গলস টাইপের একটা ব্রেসলেট, চুড়ি যেটাই বলেন ওটা পরতাম। সবসময় এটা পরা থাকতাম, গোসল করে ঘুমাই, অন্য কিছু গয়না পরেও ওটা সবসময় আমার হাতে থাকতো। সো রাতে ঘুমানোর সময় যেটা হয়, ধরেন ঘুমের মধ্যে হয়তো মাসুদের কপালে হাত পড়ছে বা গালে হাত পড়ছে, তার কাছে মনে হতো আমার ওই চুড়িটা দিয়ে তার গালে কেটে যাচ্ছে, কপালে কেটে যাচ্ছে। আর ঘুমের মধ্যে সে আমাকে বলতো, এটা কি পরছো, এটা খুলো, এটা আমার গা কেটে ফেলতেছে, স্কিন কেটে ফেলতেছে। আমি জানি না অন্য আপুরা যারা জুয়েলারি পরে ঘুমান এই প্রবলেমটা ফেস করেন কিনা। সো এটা প্রবলেমটা হচ্ছিল অনেক দিন যাবৎ। সো অবশেষে আমি চিন্তা করলাম ধুরো, যেহেতু এটা এত প্রবলেম ক্রিয়েট করতেছে, I think এই প্রবলেমটা আমাদের দুজনের মাঝখানে রাখা উচিত না। সো মালাবারে চলছিল আপনার টোয়েন্টি টু ক্যারেটস গোল্ডের এক্সচেঞ্জ, লাইক আপনি ওল্ড জুয়েলারি এক্সচেঞ্জ করে নিউ জুয়েলারি কিনতে পারবেন। এই অফারটা I think মনে হয় আজকেই শেষ হয়ে যাচ্ছে, যদি আমি ভুল না বলে থাকি। আপনারা মালাবারে গিয়ে খোঁজ নিতে পারেন। সো আমার কাছে মনে হলো এটা একটা হাই টাইম যে আমি মালাবারে গিয়ে আমার ওল্ড গোল্ডটা এক্সচেঞ্জ করে নিউ কিছু একটা নিয়ে আসি। সো আমি যেটা এক্সচেঞ্জ করতে গিয়েছিলাম ওইটা I think এগারো গ্রাম বা তার চেয়ে একটু বেশি ছিল। সো আমি যেই জিনিসগুলো পছন্দ করছিলাম ওইটার এক্স্যাক্ট অ্যামাউন্ট হচ্ছিল না, আইদার আমাকে কিছু টপ আপ করতে হচ্ছিল অথবা আমার কিছু কম হয়ে যাচ্ছিল। সো তারা আবার গোল্ড এক্সচেঞ্জে I think টাকা রিফান্ড করে না, এটা আমি জানতাম না, এটা আমি গতকালকে জানতে পেরেছি। সো প্রথমেই আমি নিয়েছি হচ্ছে একটা ডায়মন্ডের আংটি, ওইটা এক্সচেঞ্জ করে এই যে এটা আমি নিয়েছি because আমার এই আংটিটা আছে অনেক আগে থেকেই, এটাও আমি মালাবার থেকে নিয়েছিলাম। সো এটার সাথে আমি এটা পেয়ার আপ করার জন্য এটা নিয়েছি। আর সেই সাথে একটা গোল্ডের ব্রেসলেট নিয়েছি, যেহেতু আমি গোল্ডের ব্রেসলেটই এক্সচেঞ্জ করতে গিয়েছি। ও, এটা খালি কেন?
এটা তো আমার হাতে। সো আপনারা জানেন আমার এরকম একটা অলরেডি আছে, যেটা হচ্ছে একদম প্লেন, কোনো স্টোন নাই, কিছু নাই। সো এটা যখন আমি দেখলাম যে মালাবারে আছে, তো আমার আগে যেটা ছিল ওটা আমি আসলে স্বর্ণকারের দোকান থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে, আর এটা হচ্ছে মালাবার থেকে নেয়া। সো এই তো এরকম অনেক অনেক ডিজাইন ছিল, বাট আমার হাতে সবগুলোই বড় হচ্ছিল। আমার যেটা প্রবলেম হয়, আমি মানুষটা যেমনই দেখতে হই না কেন, আমার হাতের সাইজটা অনেক ছোট। সো চুড়ি কিনতে গেলে, ব্রেসলেট কিনতে গেলে আমি সাইজ নিয়ে অনেক স্ট্রাগল করি। সো ফাইনালি আমি মালাবারে গিয়ে এটা আমার মনে হচ্ছিল একদম সাইজ মতো হয়ে গিয়েছে। সো আমি আর এটা না রেখে সাথে সাথে নিয়ে এসেছি। I think বিভিন্ন ডিজাইনের আপনারা এটা পেয়ে যেতে পারেন। সো এই হচ্ছে গিয়ে আমার ব্রেসলেট, এটা আমি নিয়ে এসেছি। আমি জানি না এটা সবসময় আমি পরে থাকবো কিনা, এটা আসলে এই স্টোনটার জন্য দেখতে একটু গর্জিয়াস লাগে, বাট ডেফিনেটলি যখন আমি এশিয়ান ক্লোথস পরবো, সালোয়ার কামিজ শাড়ি পরবো, ওটার সাথে ভালো লাগবে, বাট ওয়েস্টার্ন আউটফিটের সাথে কতটা ভালো লাগবে আমি জানি না। হয়তো এটাও আমি হয়তো আর কি সবসময় পরতে পারবো না। বাট এনিওয়েজ, আমি আমার একটা চুড়ি এক্সচেঞ্জ করে একটা ডায়মন্ডের আংটি আর এটা নিয়ে এসেছিলাম গতকালকে মালাবার থেকে। সো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। সো এই তো, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।